আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। আজকে আমি একটা এখানে কচি লাউ নিয়েছি। লাউটাকে এবার মাঝ বরাবর কেটে নিব। এখন আমি পিস পিস করে এভাবে ফালি করে নিয়েছি। নিয়ে এখন আমি লাউয়ের যে সবুজ ছালটা আছে সেটা আমি এভাবে ছিলে নিয়েছি। এখন আমি এই ছালগুলোকে যতদূর সম্ভব এভাবে কুচি করে কেটে নেব। আজকে আমি আজকে লাউয়ের খোসা দিয়ে মজাদার একটি তরকারি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখন একটা লাইক করতে ভুলে গিয়েছেন প্লিজ একটি করে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে আমি লাউয়ের খোসাটাকে এভাবে ধুয়ে কিন্তু পরিষ্কার করে এভাবে কেটে নিয়েছি। তারপর আলু নিয়েছি, আর এখানে লাগবে আমার চিংড়ি মাছ। এখন চুলায় চলে গেলাম। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে আমি এখানে রান্নার সাদা তেল একটু পরিমাণে বেশি দিয়েছি, কারণ ভাজিতে তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি মরিচ ফালি। পেঁয়াজ এবং মরিচটাকে একটু তেলের উপরে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে এসছে। পেঁয়াজটা অনেকটা নরম হয়ে এসেছে। এরপর এসে আমি এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়ো পরিমাণ মতো। এখন আমি মশলাটা আবার পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। তেলের উপরে পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে এ পর্যায়ে এসে আমি এখানে অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছ এখানে অ্যাড করে দেব। এখানে বলে রাখা ভালো, চিংড়ি মাছগুলোকে কিন্তু আমি আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে হালকা একটু আমি ভেজে নিয়েছি। সেই চিংড়ি মাছটি আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি। আমি এখানে ছোট চিংড়িটা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো চিংড়ি মাছ দিতে পারেন। এবার মাছটা দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আরেকটা কথা মনে করিয়ে দিই, যারা আমার এই ভিডিওতে এসেছেন অবশ্যই আপনারা আপনাদের প্রিয় মানুষদের মাঝেও ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। এখন আমি এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি লাউয়ের খোসাগুলো কেটে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কচি লাউয়ের খোসা হলে অবশ্যই ফেলে দেবেন না, একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন, কেউ বুঝতেই পারবে না যেটা লাউয়ের খোসা রান্না করেছেন। অনেকটা টেনে এসেছে পানিটা, এখনও কিন্তু আমি পানি দেইনি। লাউয়ের খোসা থেকে যে পানিটা বের হয়ে এসেছে এই পানিতেই কিন্তু আমি আরও কিছু সময় একটু নাড়িয়ে নিচ্ছি। এ পর্যায়ে এসে কিন্তু চুলার আঁচটা কিন্তু লো মিডিয়ামে রেখে রান্নাটি করতে হবে। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। ফিরে আসলাম কিছু সময় পর, দেখুন পুরোপুরি রান্নাটা হয়ে গিয়েছে। আমি কিন্তু একদমই এভাবে শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। এখন একটা সার্ভিং ডিশে নামিয়ে গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথেও কিন্তু এই লাউয়ের খোসার ভাজিটি কিন্তু একবার খেতে ভুলে যাবেন না। সবাই অনেক বেশি মজা করে খাবে। আজ এখানেই শেষ করব, সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।